সন্ধ্যাবেলা একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে সবাই মিলে চলে গিয়েছিলাম উত্তরার দিয়াবাড়ি পূর্বাচলে। মিরপুর থেকে খুব কাছে হয় মিরপুরবাসী বা উত্তরাবাসী হুট করেই সহজে চলে আসতে পারে এই নিরিবিলি সবুজের কাছাকাছি জায়গাটিতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। জায়গাটি কিন্তু বিশাল এলাকা জুড়ে, এর সাথে আছে তুরাগ নদীর একটি শাখা নদী। বর্তমানে মৃত এই শাখা নদীটি সংস্কার করে লেকে রূপ দিয়েছে। আমরা যেহেতু রাতে এসেছি আমরা ওদিকটায় আর যাবো না, তবে লেকের পাশ ঘিরে রয়েছে চোখ জুড়ানো নানা পদের গাছের নার্সারি। গাছ প্রেমিকরা এখানে আসতেই পারে শখের গাছের খোঁজে। দিয়াবাড়ির মূল আকর্ষণই হচ্ছে কাশফুল বন। কাশফুল অবশ্য এখনো ফোটেনি। নার্সারি পেরিয়েই এই জায়গাটির নাম দিয়াবাড়ি বউবাজার। রাস্তার পাশে এই জায়গাটিতে রয়েছে প্রায় একশো প্লাস স্ট্রিট ফুড স্টলের দোকান। একসঙ্গে এত বাহারি খাবারের স্টল ঢাকা শহরে আছে কিনা আমার জানা নেই। জুস বার থেকে শুরু করে ফাস্ট ফুড আইটেম, ফুচকা, চটপটি সহ নানা পদের স্টল পেয়ে যাবেন এখানে। দুপাশে খাবারের দোকান আর মাঝখানে রয়েছে বসার বিশাল জায়গা। এখানে মূল আকর্ষণই হচ্ছে সি ফুড। এখানে আসলে মনে হতে পারে আপনি কক্সবাজারের সি ফুড মার্কেটে আছেন। দোসা, চালের রুটি, পরোটা, সাথে কালাভুনা সহ মাংসের বিভিন্ন পদ আর মাছের বারবিকিউ, যা তিনশো থেকে চারশোর মধ্যে পেয়ে যাবেন এখানে। এখানে ছোট পরিসরে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে। কেনাকাটার জন্য এরকম ছোটখাটো দোকানও পেয়ে যাবেন এখানে।
বাবুল কিনে দাও।
পর্দা
এটা পর্দাই কেনে প্রতিদিন।
পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।